আচ্ছা, আমরা এখানে দেখাচ্ছি একটা ফার্ন গ্যামেটোফাইটের ছবি। এটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু Fern Gametophyte মানে হচ্ছে এটা হ্যাপ্লয়েড উদ্ভিদ, এবং এটা উদ্ভিদ তাহলে সবুজ হবে, এটা শায়িত হবে, এবং এটা কেমন উদ্ভিদ এটা দেখে মূল কাণ্ড পাতা এভাবে ভাগ করা যাচ্ছে না, তাহলে অবশ্যই এটাকে আমরা বলতে পারি থ্যালয়েড বা থ্যালাস, এবং এটাকে অনেক সময় প্রোথ্যালাস এটাও বলা হয়। তাহলে একটা ফার্ন প্রোথ্যালাস, থ্যালাস জাতীয় বা থ্যালয়েড জাতীয় একটা উদ্ভিদ, যেহেতু এদের দেহকে মূল কাণ্ড পাতা ভাগ করা যাচ্ছে না। এবং এখানে কি অংশ রয়েছে, একটা হচ্ছে অগ্রস্থ খাঁজ, অগ্রস্থ খাঁজ উপরের দিকে, এবং এই অগ্রস্থ খাঁজের বরাবর যেগুলো থাকে এগুলো হচ্ছে স্ত্রী জননাঙ্গ, যেগুলোর নাম হচ্ছে আর্কিগোনিয়াম। নিচের দিকে থাকে এগুলো রাইজয়েড, রাইজয়েডের সাথে যে জননাঙ্গগুলো থাকে এখানে এগুলো হচ্ছে অ্যান্থেরিডিয়াম। তো আমরা যেটা মনে রাখবো, খুব কমন কথা, বেসিক কথা হচ্ছে এখানে যা দেখা যাচ্ছে ছবিতে সবই হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে যদি জিজ্ঞেস করা হয় আর্কিগোনিয়াম কেমন, ফার্নের আর্কিগোনিয়াম হ্যাপ্লয়েড। যদি জিজ্ঞেস করা হয় পুং জননাঙ্গ কেমন, তাহলে অ্যান্থেরিডিয়াম এটাও হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে মনে রাখতে হবে ফার্ন মানেই ডিপ্লয়েড এমন না, ফার্ন উদ্ভিদটা ডিপ্লয়েড, কিন্তু ফার্ন উদ্ভিদের যে প্রোথ্যালাস এবং ওই প্রোথ্যালাসে যে আর্কিগোনিয়াম অ্যান্থেরিডিয়াম এগুলো কিন্তু হ্যাপ্লয়েড। তাহলে এটা কিন্তু উল্টাপাল্টা যেন না হয়। আমরা একটা আর্কিগোনিয়াম অ্যান্থেরিডিয়ামের বড় ছবি দেখাচ্ছি। আর্কিগোনিয়াম এখানে ডিম্বাণু থাকে, উদরীয় নালিকা কোষ থাকে উদর, আর উপরের দিকে গ্রীবাই থাকে, গ্রীবা নালিকায় কিছু কোষ 1 2 3 4 এরকম কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা, আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে বন্ধা কোষ স্তর। বন্ধা কোষ স্তর হচ্ছে এমন কোষ স্তর যেখান থেকে কখনোই কোনো জীব বা উদ্ভিদ তৈরি হবে না, যেখান থেকে জাইগোট তৈরি হবে না, যারা জননে অংশ নেবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আর্কিগোনিয়ামের বাইরের দিকে কোষ স্তর, এটাকে বলা হচ্ছে বন্ধা কোষ স্তর। তাহলে এই কথাটা বইতে লেখা আছে, কিন্তু আমরা এটা অবশ্যই যেন বুঝে নিই যে আর্কিগোনিয়ামের বাইরের দিকে এক কোষ স্তর বিশিষ্ট একটা বন্ধা কোষ স্তর রয়েছে, এটা ছবি দেখে বুঝতে পারছি। একইভাবে অ্যান্থেরিডিয়ামের বাইরের দিকে এই যে এক কোষ স্তর, এটাকে আমরা বলতে পারি বন্ধা কোষ স্তর। তাহলে টেরিস উদ্ভিদ এদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এদের পুং জননাঙ্গ, স্ত্রী জননাঙ্গ, আর্কিগোনিয়াম অ্যান্থেরিডিয়াম, এদের চারপাশ জুড়ে এক কোষ স্তর বিশিষ্ট বন্ধা কোষ স্তর থাকে, এটা মনে রাখবো। এখানে শুক্রাণু মাতৃকোষ থাকে। এখন খুব বেসিক কথা, আর্কিগোনিয়াম হচ্ছে হ্যাপ্লয়েড, তাহলে এখানে যে কোষগুলো রয়েছে এই সব কোষ হ্যাপ্লয়েড, তাহলে ডিম্বাণু হ্যাপ্লয়েড। অ্যান্থেরিডিয়াম নিজে হ্যাপ্লয়েড, তাহলে এর মধ্যে যে কোষগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে উল্টো পাল্টা যেন না হয়, কারণ শুক্রাণু মাতৃকোষ মনে হচ্ছে এটা ডিপ্লয়েডও হতে পারে, আসলে ফার্নে শুক্রাণু মাতৃকোষ এটা হ্যাপ্লয়েড। কেন? কারণ ফার্নের শুক্রাণু মাতৃকোষ যে অ্যান্থেরিডিয়ামে থাকে সেই অ্যান্থেরিডিয়ামটা হ্যাপ্লয়েড বা গ্যামেটোফাইট। তাহলে শুক্রাণু মাতৃকোষ মনে রাখতে হবে, এখানে কিন্তু মায়োসিস হবে না, যেহেতু শুক্রাণু মাতৃকোষ হ্যাপ্লয়েড, তাহলে এখানে মাইটোসিস হবে। মাইটোসিস প্রক্রিয়ায় তৈরি হবে শুক্রাণু। শুক্রাণুটা দেখতে অনেকটা এমন, বহু ফ্লাজেলা যুক্ত, এগুলো ফ্লাজেলা। এই শুক্রাণু গিয়ে ডিম্বাণুকে নিষিক্ত করবে। তখন যেটা হয়, গ্রীবানালিকা কোষ, উদরীয় নালিকা কোষ এগুলো সব নষ্ট হয়ে একটা নালীপথ তৈরি করে। এই নালীপথে গিয়ে শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে। তাহলে শুক্রাণু এটা তৈরি হচ্ছে এখানে, এখান থেকে এ চলে যাচ্ছে ডিম্বাণুর কাছে আর্কিগোনিয়ামে। তাহলে একই কথা, আগে আমরা একটু আগে যেটা দেখলাম, শুক্রাণু সচল হয়ে যখন ডিম্বাণুর কাছে যায় এবং ওখানে নিশ্চল ডিম্বাণুকে নিষিক্ত করে, এই প্রক্রিয়াকে বলা হচ্ছে উওগ্যামাস। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে উওগ্যামাস প্রক্রিয়াটা হলো, সচল শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করলো, কেন ডিম্বাণুর কাছেই যাবে? এটা নিয়ে অনেক কথা আছে। বিজ্ঞানী বলেছে কিছু রাসায়নিক পদার্থ, ম্যালিক অ্যাসিড, কেউ বলেছে চিনির কথা, হ্যাঁ এরকম কিছু পদার্থ নিঃসৃত হয় যার কারণে শুক্রাণু এটা ধীরে ধীরে এই পদার্থের দিকে যেতে থাকে, ফলে সে আর্কিগোনিয়ামের ভেতরে গিয়ে ডিম্বাণুকে নিষিক্ত করে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই যে শুক্রাণু ডিম্বাণু নিষিক্ত হলো, মানে প্রক্রিয়ার নাম নিষেক, N plus N মিলিত হয়ে যে কোষটা তৈরি হয় সেটার নাম হচ্ছে জাইগোট। এটা টোয়াইস এন মানে ডিপ্লয়েড, বা এটাকে আমরা বলতে পারি স্পোরোফাইট। তাহলে জাইগোটে মাইটোসিস হয়, এটা মনে রাখবো, এখানে কিন্তু মায়োসিস হয় না। জাইগোটে মাইটোসিস হয়, ফলে যে ভ্রূণ সেটা ডিপ্লয়েড, যেহেতু মাইটোসিস প্রক্রিয়ায় 2n 2nই থাকে। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? তাহলে আমরা অবশ্যই মনে রাখবো যে জাইগোট এটা হচ্ছে এককোষী এবং ভ্রূণ যেটা এটা হচ্ছে বহুকোষী, এটাই পার্থক্য। তাহলে ভ্রূণ থেকে পরবর্তীতে নতুন যে টেরিস উদ্ভিদ তৈরি হয় সেই টেরিস উদ্ভিদ এটা নিজেই হয় ডিপ্লয়েড। ওই ডিপ্লয়েড টেরিস উদ্ভিদে আমরা আগের মতো বলবো পাতার কিনারায় আবার সেই সোরাস, সোরাসের ভেতরে স্পোরোফিল, সেই স্পোরাঞ্জিয়াম, স্পোরাঞ্জিয়ামের ভেতরে স্পোর মাতৃকোষ, সেই স্পোর মাতৃকোষে মায়োসিস হবে, ফলে স্পোর তৈরি হবে হ্যাপ্লয়েড। সেই স্পোরটা বের হয়ে এসে প্রকৃতিতে এরকম হ্যাপ্লয়েড প্রোথ্যালাস তৈরি করবে এবং ওই প্রোথ্যালাসে আবার নিষেক হবে। নিষেক প্রক্রিয়ায় নতুন যে জাইগোট ভ্রূণ এবং নতুন টেরিস উদ্ভিদ তৈরি হবে সেটা হবে ডিপ্লয়েড। এভাবে পর্যায়ক্রমে এদের জীবনচক্র চলতেই থাকে। আমরা যে প্রোথ্যালাস সম্পর্কে জেনেছিলাম এখান থেকে একটা জিনিস অবশ্যই মনে রাখবো যে এই উদ্ভিদ এটা স্বতন্ত্র উদ্ভিদ। স্বতন্ত্র উদ্ভিদ কেন বলা হচ্ছে? কারণ এই উদ্ভিদের নিজস্ব রাইজয়েড আছে, ফলে এটা নিজেই মাটি থেকে পুষ্টি শোষণ করতে পারে। তাহলে পুষ্টির জন্য এ কোনো উদ্ভিদের উপর নির্ভরশীল নয়। মানে প্রধান যে টেরিস উদ্ভিদ আছে, আমরা আগে যে ছবিটা এঁকেছিলাম সেটার সাথে এটার আলাদা করে পুষ্টিগত কোনো সম্পর্ক নেই। এ আলাদাভাবে বাঁচতে পারে, ও আলাদাভাবে বাঁচতে পারে, এজন্য এটা একটা স্বতন্ত্র উদ্ভিদ। এবং এটাকে আমরা বলতে পারি সহবাসী উদ্ভিদ। সহবাসী কেন? সহবাসী মানে একই সাথে বাস করে। স্ত্রী জননাঙ্গ এবং পুং জননাঙ্গ দুটোই একই উদ্ভিদে পাওয়া যাচ্ছে। তাহলে এই প্রোথ্যালাস, এখানে স্ত্রী জননাঙ্গ এবং পুং জননাঙ্গ যেহেতু একই সাথে আছে, এজন্য এটাকে আমরা বলছি সহবাসী উদ্ভিদ, হোমোথ্যালিক। তাহলে দুইটা কথা অবশ্যই আমরা যেন মনে রাখি।